নমস্কার, Eii Bela Bangla র ডিজিটাল পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্নেহা। এই মুহূর্তে আমি আমার সঙ্গে পেয়ে গিয়েছি একজন স্বনামধন্য ব্যক্তিত্ব প্রশান্ত দাস, যিনি প্রায় 42 বছর ধরে রক্ত দিয়ে এসেছেন। আমরা সরাসরি ওনার সঙ্গে কথা বলে নেব। নমস্কার প্রশান্তবাবু।
নমস্কার।
এই যে আপনি রক্ত দিয়ে এসেছেন, এই রক্ত দেওয়া আপনি কত সাল থেকে শুরু করেছেন?
1983 সাল থেকে।
1983 সাল থেকে আপনি রক্ত দিচ্ছেন। এই রক্ত দিয়ে আপনি বিভিন্ন পুরস্কার পেয়েছেন এবং রক্তদান আমরা সকলেই জানি মহৎ দান। এই যে আপনি রক্তদান করেছেন এবং অনেক ছোট বয়স থেকে আপনি রক্তদানের সঙ্গে যুক্ত রয়েছেন, এর পিছনের উদ্দেশ্যটা কি?
প্রথম রক্তদানটা হচ্ছে একরকম জোর জবরদস্তি বলতে হবে, ভীষণ রক্তকে দেখে ভয় পেয়ে গেলাম। তারপর রক্তদানগুলো হচ্ছে আমি স্বেচ্ছায় রক্ত দিয়েছি। রক্ত দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে আমার নিজের রক্ত থেকে আগে একটা বোতলের রক্ত একটা মানুষ বাঁচত, এখন এই মুহূর্তে যা আধুনিক টেকনোলজি হয়েছে এক বোতল থেকে এখন তিনটে মানুষ বাঁচে। অতএব আমার রক্তে মানুষ বাঁচবে, এটাই সবথেকে আনন্দ। এছাড়া কিছু আর পাওনার দরকার লাগে না। এটাই হচ্ছে সবথেকে আমাদের মূল।
আমরা এখানে দেখতে পাচ্ছি আপনি অনেক পুরস্কার এখানে সাজানো রয়েছে এবং এর মধ্যে আপনি রাজ্যপালের থেকেও পুরস্কার পেয়েছেন। সেই অনুভূতি কীরকম ছিল যদি একটু জানান।
2002 সালে রাজ্যপালের থেকে পেয়েছি, ওয়েস্ট বেঙ্গল গভর্নর বীরেন জে শাহ। তো সেদিনকে ভীষণ অনুভূতি হয়েছে যে এরকম একটা রক্তদান করে যে রাজ্যপালের অ্যাওয়ার্ড পাওয়া যায়, এটা আমার আগে জানতাম না। ভীষণ ভালো লাগে এবং আমার বন্ধুবান্ধবকে বলি যাতে এই রক্ত দিয়ে যেন তারা এই জায়গাটাতে একটা আসতে পারে।
আপনি প্রায় কতবার রক্ত দিয়েছেন?
এখনও পর্যন্ত রক্ত দিয়েছি 135 বার।
আপনার রক্তের গ্রুপ কি?
ও পজিটিভ।
আর এই যে বর্তমান প্রজন্ম, এদেরকে আপনি কি বার্তা দিতে চান? আপনি এরকম একটা সামাজিক কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি সমাজের কল্যাণের কথা ভেবে রক্ত দিয়েছেন, বর্তমান প্রজন্মের জন্য আপনি কি বার্তা দিতে চান?
বর্তমান প্রজন্মের জন্য যেই বার্তা দিতে চাইছি যে প্রতিটি এখন জেনারেশন যারা আছে তাদের যেন প্রতিটি ফ্যামিলি থেকে যেন একটা করে রক্তদান ডোনার তৈরি হয়। আমরা যেমন বছরে চারবার দিই, তারা যেন বছরে একবার করে অন্তত দিক, তাহলে কিন্তু সমস্যাটা অনেকটা মিটে যাবে।
আপনি কোন কোন জায়গা থেকে পুরস্কার পেয়েছেন যদি একটু জানান।
1993 সালে Association of Volunteer Blood Donors West Bengal থেকে পেয়েছি 10 বারের অ্যাওয়ার্ড। 1999 সালে পেয়েছি 25 বারের অ্যাওয়ার্ড। 2002 সালে পেয়েছি সেবা মেডেল গোপাল বীরেন জে শাহ। 2005 সালে পেয়েছি gold medal Godfrey Phillips Bavaria award. আর 2011 সালে পেয়েছি 50 বারের অ্যাওয়ার্ড, 2013 সালে পেয়েছি ইন্দিরা গান্ধী এক্সেলেন্ট অ্যাওয়ার্ড, 2020 সালে পেয়েছি 75 বার অ্যাওয়ার্ড, 2011, 2014, 2024 সালে পেয়েছি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে স্বাস্থ্য ভবন থেকে সেঞ্চুরিয়ান যারা হয়েছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আর উড়িষ্যা থেকে 2024 সালে যারা সেঞ্চুরিয়ান হয়েছে অল ভারতবর্ষ থেকে তাদেরকে ডাকা হয়েছিলো, সেখান থেকেও অ্যাওয়ার্ড পাওয়া হয়েছে, সেটা হচ্ছে দেশরত্ন। আর আলিপুরদুয়ার 2024-এ পেয়েছি, ওখান থেকে বিশ্ব মুন্ডা অ্যাওয়ার্ড পেয়েছি। মোট 10খানা অ্যাওয়ার্ড পাওয়া হয়েছে।
বাহ, অসাধারণ। দাদা, আপনি বললেন যে এই রক্তদানের যে পথ চলা, এটা আপনার যখন শুরু করেছিলেন তখন এক প্রকার জোর করেই শুরু করেছিলেন, তারপর এই ভালোবাসা কোথার থেকে আসলো বা আপনার এই পথ চলাটা যদি একটু জানান।
রক্ত দেওয়াটা প্রথম ছিল মানে একটু ভয় ভীতি, তারপর যখন দিতে দিতে এটা একটা মানে কী বলবো মানে দেওয়াটা ভালো লাগছিলো এবং আমার রক্ত থেকে যে মানুষের একটা উপকার হয় সেইখান থেকে স্টার্ট করি। এবার দিতে দিতে এটা এই জায়গাটা যাবে কোনো দিন ভাবতে পারিনি এতবার রক্ত দিতে পারবো। তো আমরা রক্ত দিতে দিতে গিয়ে এই জায়গাটা এসে গেছি এবং আমরা সমস্ত মানুষ এবং মহিলাদেরকেও আমরা এনকারেজ করি যে রক্ত দিলে আমরা যেমন বছরে চারবার দিই, বা বছরে একবার দিলে কোনো অসুবিধা হবে না। তারাও কিন্তু অনেক মহিলারা আমাদের দেখে রক্ত দিতে এগিয়ে এসেছে এবং অনেক মহিলা রক্ত এখন দেয়। এবং রক্ত যে এখন মোটামুটি আমাদের সারা বছরই চলে, সারা বছরই হয়, কোনো অসুবিধা হয় না তাতে। কিন্তু সকলেই মিলে রক্ত আমরা দিই, আমরা কিন্তু শেয়ার করি। আমরা এতবার যে রক্ত দিয়েছি চট করে কাউকে আমরা বলতে চাই না, যখন কেউ জিজ্ঞেস করে তখনই বলতে চাই, কারণ অনেকে এটাকে অন্যভাবে নিয়ে নেয়। তো রক্ত দিতে ভীষণ ভালো লাগে, মানে একটা মানুষ বাঁচবে এটা আমাদের ভীষণ আনন্দ হয়।
অনেক ধন্যবাদ দাদা এই বেলা বাংলাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।